আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার দোসাইদের পরে আউকপাড়াতে। আর আজকে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি সরাসরি আশুলিয়া বাজার থেকে যে বাইপাস রাস্তাটা ঢাকা আরিচা মহাসড়ক সিএনবিতে উঠে গেছে সেই মেন রোডটি। আর আজকের যে জমিটি সেটি হচ্ছে একটি 10 শতাংশ আর একটি হচ্ছে 5 শতাংশ। একেবারে মেন রোড থেকে মাত্র দুইটি প্লট পরেই এটি হচ্ছে সেই আউকপাড়া বাস স্ট্যান্ড। আপনারা সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে জায়গাটি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বড় রাস্তা, এই রাস্তাটি চলে গেছে একেবারে খাগানের দিকে। ডান দিক দিয়ে কলমা যাওয়া যায় এবং বাম দিক দিয়ে সোজা যে রাস্তাটি, এই রাস্তা দিয়ে একদম সরাসরি খাগান হয়ে আকরাইন হয়ে সাভারও চলে যাওয়া যায় অথবা মিরপুর বা উত্তরের দিকে চলে যাওয়া যায়। এই রাস্তা থেকে হাতের ডান পাশে একটি প্লট পরে আজকের সেই জমি। এটি হচ্ছে সেই কলমার মোড়, যে রাস্তাটি আউকপাড়া থেকে কলমার দিকে রাস্তাটি চলে গেছে এবং এই রাস্তাটি সরাসরি যায় আউকপাড়া মেন রোডের সাথে মিশে গেছে। যারা নতুন নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের সন্ধান করতেছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এছাড়াও আমাদের হাতে অনেক বাড়ি এবং জমির সন্ধান আছে, যারা কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে রানিং রাস্তা। এই আউকপাড়া বাস স্ট্যান্ডে যে রাস্তাটি উঠে গেল সরাসরি বাইপাস ঢাকা রিচার্জ রোড সিএনবি থেকে যেটা আশুলিয়া মহাসড়ক বা মেন রোড বা বাইপাস রোড যেটাই বলি, এই রাস্তায় যে রাস্তাটি উঠে গেল, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে আবার এইখানে একটি 16 ফিটের রাস্তা, মাত্র দুইটা প্লট পরেই আজকে একটি 5 শতাংশ আর একটি হচ্ছে 10 শতাংশ, পরপর দুটি জমি বিক্রি হবে তারই সন্ধান নিয়ে। একেবারে রানিং রাস্তা, প্রচুর গাড়ির চাপ। এই যে 16 ফিটের রাস্তা, এই রাস্তা দিয়ে হাতের বামে একটি আছে 10 শতাংশ আর একটি আছে 5 শতাংশ, দুইটি প্লট পরপর একই সাথে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন এই যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, সামনে পাকা রাস্তা যেটা আমি দেখাইলাম, এই রাস্তা থেকে এই যে জমিটি চলে আসছে যে রাস্তা 16 ফিট, তারই ডান পাশে হচ্ছে আজকের সেই জমিটি। এই যে হাতের বামে এটি হচ্ছে 10 শতাংশ, একেবারে বাউন্ডারি করা।
হ্যাঁ, ও তো কইলাম তো যে সবই ওর বাড়িতেই করবার কও, আমার তো নিষেধ নাই।
দেখতে পাচ্ছেন একেবারে চমৎকার একটি জমি, আশেপাশে ঘর বাড়ি ভর্তি, ঘনবসতি।
ওর বাড়িতেই করবার কও।
এই যে প্লটটি দেখতে পাচ্ছেন,
বাবুর্চির লাগে ফিটিং খাইবো, বাবুর্চি কয়টা দিয়ন না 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 আমি জানি তো আরে কয়টা দিয়ন না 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 ওটা আমি দিব।
এটি হচ্ছে 10 শতাংশ। আর ঠিক বামে এই যে ডান পাশে আরেকটি প্লট আছে, এটি হচ্ছে
ওর লগে কথা যদি আমার মান সম্মান মারে, আমি বিদায় আমি।
5 শতাংশ। সাদা দেয়াল দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 5 শতাংশ। আশেপাশে প্রচুর বাড়িঘর, ঘনবসতি, ভাড়ার খুব চাহিদা, পাশেই বড় বড় ফ্যাক্টরি। এখানে খাগানের ভিতরে অনেক ইউনিভার্সিটি আছে, অনেকেই জানেন। দেখতে পাচ্ছেন অনেক কিছু দেখানো যাবে। যারা কিনতে চান তারা সরাসরি আসবেন, যেহেতু একেবারে উত্তরা মিরপুরের খুবই কাছে। আকরানের পরে খাগান, খাগানের পরেই হচ্ছে আজকের এই জমিটি। ডান পাশের জমিটি হচ্ছে 10 শতাংশ এবং হাতের বাম পাশের জমিটি হচ্ছে 5 শতাংশ। এগুলো 4 পর্চার জমি, মালিক এখন বিক্রি করবে তাদের টাকার বিশেষ প্রয়োজনে। 10 শতাংশের দাম মালিক চাইতেছে 11.5 লাখ টাকা করে, 11.5 লাখ টাকা করে দাম চাইতেছে প্রতি শতাংশ। আর এই হচ্ছে 5 শতাংশ, একেবারে দেয়াল করা, সাদা গেটটি বা সাদা দেয়ালটুকু দেখতে পাচ্ছেন। এখানে বড় জমি 11 শতাংশ, সামনে থেকে 6 বিক্রি হয়ে গেছে, এখন 5 আছে, 5 বিক্রি করবে। এই 5ও বিক্রি হবে, একই 4 পর্চার জমি, সমস্ত কিছু একদম ফুল কমপ্লিট। এই মুহূর্তে যাদের দেশ এবং প্রবাস থেকে জমিটি পছন্দ হয় তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে 16 ফিট রাস্তার সাথে মেন রোড থেকে মাত্র 2টি প্লট পরেই আজকের এই জমি। জমিটির মূল্য এটি মালিক চাইতেছে একদম 10.5 লক্ষ টাকা, একদম 10.5 লক্ষ টাকা শতাংশ। 5 শতাংশ ওনার টাকার বিশেষ প্রয়োজন হওয়াতে উনি জমিটি বিক্রি করতেছে, খুব দ্রুত বিক্রি করবে এবং এককালীন মূল্য উনি বিক্রি করতে চাইতেছে, দাম 10.5 লক্ষ টাকা। এই দামে যদি কোনো ভাই বন্ধু জমিটি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।